আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ সোমবার। আগামীকালকের জন্য আমরা দামি দামি যে মসলিনের ভাইরাল শাড়িগুলা, যেগুলা চার হাজার আটশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকায় সেল হচ্ছে, আমরা এটা আপনাদের রিকোয়েস্টের কারণে আগামীকালকে আবার অফার দিচ্ছি। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফারটা চলবে মাত্র পনেরোশো টাকায়। সব ডিজাইনার এক্সক্লুসিভ মসলিনের পাড়ি শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ভিডিওটার মধ্যে আজকে অনেক ডিজাইন দেখাবো। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন যে কোনো কালেকশন। এটার কালারটা দেখেন হোয়াইট কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ। এই যেটা আঁচলের প্যানেল বডি ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, কপার জরির কাজ করা থাকবে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফারটা চলবে। শোরুম প্লাস অনলাইন, অনলাইনেও নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার ম্যাচিং সুতো, কপার জরির কাজ করা আছে। এই যে দেখেন পার্পল কালার, সবার পছন্দের কালার, এটা ডিপ পার্পলের মধ্যে। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, দেরি করলে কিন্তু স্টকে কালেকশন থাকবে না। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, সুন্দর একটা ডিজাইন। এই যে বডি ডিজাইন দেখেন, এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা ব্লু কালার, ডিজাইনগুলো দেখেন, এক একটা শাড়ি প্রত্যেকটা দেখার মতো সুন্দর। এগুলা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। এটা অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, এটা কালারটা মানে অনেক সুন্দর একটা কালার, ভেরি নাইস একটা কালার। এই অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, ডিজাইনটা খুবই চমৎকার। দেখেন এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এটা সম্পূর্ণ গর্জিয়াস, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। দেখেন ডিজাইনগুলো চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা জামদানি ডিজাইনের মধ্যে, এই যে অলিভ কালার, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকি কালেকশনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের ঠিক চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, এবং এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এটা একটু মফ টাইপের কালার, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার একটা শাড়ি। এই যে মিষ্টি কালারটা, কপার জড়ি মিনাকারি সুতার কাজ, মাত্র পনেরোশো টাকায়। স্ক্রিনশট দেন, যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা জাস্ট ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে স্ক্রিনশটটা পাঠাবেন, অ্যাড্রেস ফোন নাম্বার পাঠাবেন, অটোমেটিকলি আপনাদের অর্ডারগুলো কনফার্ম হবে। এটা হচ্ছে একটু লাইট ল্যাভেন্ডার টাইপের কালার, কালারটা সুন্দর, কপার জড়ি কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন এটা একদম স্টোনে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, মাত্র পনেরোশো টাকায়। লাইট পেস্ট কালার, এটা মাত্র পনেরোশো টাকা অফার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা ব্লু কালার,
এগুলো কিন্তু কালার হবে ভাই, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
এগুলোর মধ্যে অনেক কালার হবে, জাস্ট আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ।
আর আমাদের শোরুম আসলে হাজার হাজার কালেকশন দেখতে পারবেন। এটা ডিপ মেরুন কালারটা খুব সুন্দর, পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু গর্জেস, যে কোনো গর্জেস পার্টি অকেশনে এই শাড়িটা পরতে পারবেন, পনেরোশো টাকা অফার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, জিমিচু ফ্যাব্রিক, এটা ব্ল্যাকের মধ্যে মাত্র পনেরোশো। এবং এই যে দেখেন ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর ডিজাইন, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, মাত্র পনেরোশো টাকা অফারে। এটা অফ হোয়াইট কালারটা দেখেন, ডিজাইনগুলো চমৎকার, একটার চাইতে আরেকটা সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, মাত্র পনেরোশো টাকায়। ঝটপট চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।